আসসালামু আলাইকুম। সমন্বয়কারীদের জিম্মি করে রেখেছে, রাখতে দাও। ওদের অস্ত্র ভয়ে মিথ্যা স্টেটমেন্ট দেওয়া দিতে দাও। এদেরকে ছাড়াই স্বাধীনতা অতি নিকটে। এই মিথ্যুক দুশ্চরিত্রা মহিলার বাবা 1971 সালে দেশ স্বাধীন করেনি, দেশ স্বাধীন করেছে এদেশের সাধারণ মানুষ। আমি পুলিশ, বিডিআর, আর্মিদেরকে বলছি, আগার শেখ হাসিনাকে রক্ষা করার জন্য যদি ইন্ডিয়া থেকে সেনাবাহিনী এসে সাধারণ জনগণ আর স্টুডেন্টকে হত্যা করে, এর দায়ভার আপনাকে নিতে হবে। এ কথা ভুলে গেলে চলবে না, কাউকে গুলি করে দমিয়ে রাখা সম্ভব। দীর্ঘ 20 বছর আমেরিকা আফগানে যুদ্ধ করে লাস্টে পতিত হয়ে কিন্তু বিদায় নিয়েছে, আপনাদেরকেও নিতে হবে। তখন যারা এই সাধারণ জনগণ আর সাধারণ স্টুডেন্টকে গুলি করে হত্যার দায়ে লিডিং ভূমিকা রাখতেছেন, আপনাদের রাস্তার মোড়ে মোড়ে দাঁড় করিয়ে আপনাদের মুখে প্রস্রাব করা হবে। আর যারা এটাকে মানতে পারতেছেন না, আপনাদের অফিসারের আদেশ মানতে হচ্ছে চাকরি বাঁচানোর জন্য, আপনাদের হাতে দুইটা অপশন চালু আছে। একটা, না হয় বিবেকের তাড়নায় আপনাকে আমাদের সাথে যোগ দিয়ে চাকরি থেকে রিজাইন দিতে হবে, না হলে দ্বিতীয়ত আপনাদেরকে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের মতো ডিউটি অস্ত্র ব্যবহার করে আপনাদেরকে অন্যায় আদেশ দানকারীদেরকে অন্যায়ের জবাব দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, স্বতন্ত্র জিন্দাবাদ।